আমার প্রিয় ছাত্রছাত্রীরা এবং যারা গার্জেন দেখছেন এবং আমার সহপাঠীরা, যারা আমার বন্ধু রয়েছে, সকলকে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অভিনন্দন। তার সঙ্গেই একই সঙ্গে ধন্যবাদ জানাবো প্রত্যেকটি ছাত্রছাত্রী এবং যারা আমাদের চ্যানেলকে খুব ভালোবেসেছ। আমাদের আজকের এই ভিডিওটা সম্পূর্ণ হবে আমাদের অ্যাপ রিলেটেড। আমাদের অ্যাপে আমাদের যে নতুন অ্যাপ আমি খুলেছি, আগে যে অ্যাপটা ছিল সেটা তো অলরেডি বন্ধ করতে হয়েছে বিভিন্ন টেকনিক্যাল কারণের জন্য। নতুন যে আমাদের ব্র্যান্ড অ্যাপ রয়েছে সেই অ্যাপ আমাদের পার্মানেন্ট অ্যাপ এবং এই অ্যাপ আমি খুব ভালো এক ডেভেলপারের থেকে তৈরি করেছি, যেটা খুবই প্রসিদ্ধ। এবং এই অ্যাপে খুব কম সময়ে আমরা 2000 ডাউনলোড অর্থাৎ 2K download complete করেছি। অর্থাৎ এটা এই যে সাফল্য, ছোট একটা সাফল্য, এটা আমাদের সকলের জন্য, বিশেষ করে তোমাদের ভালোবাসা না থাকলে এটা সম্ভব কখনোই হতো না। তো আজকের এই ভিডিওটা হবে যে এই অ্যাপটা যারা ইউজ করতে পারছো না কিভাবে ইউজ করবে, ফ্রি ম্যাটেরিয়ালগুলো যেগুলো রয়েছে PDF, suggestion, previous year question, অনেকে বুঝতে পারছো না সেগুলো কিভাবে পাবে, একই সঙ্গে অনলাইনে কোর্স যদি পারচেজ করতে চাও সেক্ষেত্রে কিভাবে করবে, এবং যদি চ্যাট বক্সে আমার সঙ্গে কথা বলতে চাও তাহলে কিভাবে করবে, পুরোটা থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো। তো তার জন্য অবশ্যই আমাদের হাতে ফোন চলে এসছে, আমি ফোনের প্রথমে স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিই। তো এটা বলে রাখি যে আমাদের app not only Android also iOS version, অর্থাৎ যারা iOS use করছো অর্থাৎ অ্যাপেলের ফোন ইউজ করছো আইফোন, তারাও কিন্তু আমাদের অ্যাপ ডাউনলোড করতে পারবে। যদি এই অ্যাপেলের ডাউনলোডের লিঙ্ক সেটাও ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেক্ষেত্রে Organisation code একটা দিতে হয়, সেটাও ভিডিও ডেসক্রিপশানে সমস্ত ইনফরমেশান দেওয়া থাকবে, তুমি একবার চেক আউট করে নিতে পারো। তাহলে আমরা শুরু করি। দেখো প্রথমে কি করতে হবে, আমরা অ্যাপের যে প্লে স্টোরে, হ্যাঁ গুগল প্লে স্টোর যেটা ফোনে, সেটা আমি ওপেন করে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি সার্চে গিয়ে ক্লিক করব, এখানে লিখব Geography with Pranab, আমাদের যে ইউটিউব চ্যানেলের নাম সেই নাম দিয়ে আমি খুলেছি যাতে তোমাদের চিনতে সুবিধা হয়। যখনই সার্চ করবে দেখো অপশান উপরে পেয়ে যাবে, যেখানে 4.8 রেটিং রয়েছে এবং এখানে যদি ক্লিক করো দেখবে এখানে নিচে 150 রিভিউ এবং সি ডিটেলস, এখানে ক্লিক করবে তাহলে বুঝতে পেরে যাবে অ্যাপটা অরিজিনাল কিনা। এই যে দেখো ছবিগুলো দেখতে পাচ্ছ, এই ছবিগুলো বুঝতে পারছো মানে এটা অ্যাপটা অরিজিনাল, ঠিক আছে। তো এটা কি করবে, এখানে তুমি ইনস্টলে ক্লিক করবে।
যারা ইনস্টল এখনও করোনি তাদের জন্য বলছি, একদম প্রথম থেকে প্রসেসটা দেখাচ্ছি। একটু সময় লাগবে, কারণ অলরেডি অ্যাপটার সাইজে 137 MB, একটু সময় লাগবে। তো আমি দেখে নিচ্ছি অ্যাপটা ডাউনলোড হচ্ছে। তার আগে বলে রাখি, তোমরা যারা আমাদের চ্যানেল থেকে বেশ কিছু উপকার পাচ্ছ তাহলে অবশ্যই ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন রয়েছো, হয়তো চ্যানেলটা দেখছো সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, এটাও হতে পারে, অনেকে দেখো সাবস্ক্রাইব করো না, কিন্তু প্লিজ সাবস্ক্রাইবটা করে রাখো। আমাদের পরিবারের সদস্য সংখ্যা বাড়ুক, আমরা খুব তাড়াতাড়ি 1 লাখের গণ্ডি পেরোই, এটাই আমরা চাই, তোমরাও আশা করছি চাও, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইবটা অবশ্যই করো। তো চলো, ডাউনলোড প্রায় শেষের মুখে, ডাউনলোড তো হয়েই গেছে। তো 100% হওয়ার পরে কিছুটা সময় নেবে এটা ভেরিফাই করার জন্য, তারপর ওপেন করবো আমরা অবশ্যই। হ্যাঁ, তো বলে রাখি, ওপেন করার জন্য তোমাদের কিন্তু মোবাইল নাম্বারটা মাস্ট লাগবে। মোবাইল নাম্বার থাকলেই হবে, ইমেল আইডি না থাকলেও কোনো সমস্যা নেই, আর দিতেও পারো, কোনো সমস্যা নেই। এখানে ইমেল আইডি তোমার যা সমস্ত ডিটেলস তুমি আপলোড করবে, এটা 100% সিকিওর। এখান থেকে যারা পেমেন্ট করবে তাদেরকে বলে রাখি 100% সিকিওর অ্যাপ, কোনো সমস্যা নেই, তোমরা ইজিলি করতে পারবে, ঠিক আছে? তো চলো, শুরু হয়ে গেছে আমাদের এটা। এবারে আমরা ওপেন করলাম। দেখো ওপেনের সময় এরকম আসবে। এখানে দেখো লগ ইন, সাইন আপ, এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার কী জন্য? মোবাইল নাম্বার এখানে দিতে হবে। তো এখানে মোবাইল নাম্বারটা আমি এন্ট্রি করি, মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি 9614005464। হ্যাঁ, এখানে দেখো একটা ওটিপি আসবে। তো ওটিপিটাকে ফোনে আমি নিয়ে নিই। ওটিপিটা আমার অ্যাকচুয়ালি যে ফোনটা আমি রেকর্ড করছি সেই ফোনে ওটিপি আসবে, তো একটু অপেক্ষা করে নাও। নিয়েছি, ওটিপি নেওয়ার পর এখানে ভেরিফাই ওটিপি করবো। ভেরিফাই ওটিপি করার পর দেখো এখানে পেজ খুলে গেছে। বলে রাখি, যারা আমরা হয়তো এখানে sign out already sign in করা ছিল, যাদের নতুন করা থাকবে তারা দেখবে ওখানে ওরকম অপশান আসবে, তোমাদের নাম এন্ট্রি করতে দেবে, নামটা এন্ট্রি করবে, ইমেল আইডি দিতে দেবে, ইমেল আইডি করবে, তাহলেই খুলে যাবে। খুব ইজি প্রসিডিওর, অসুবিধার কোনো কারণ নেই। এই যে খুলে যাওয়ার পর এই যে পেজটা ওপেন হলো, এটা আমাদের ফ্রন্ট পেজ আমরা করে দিচ্ছি, নতুন ফ্রন্ট পেজ, আগে একটা অন্যরকম ছিল, দেখো ভিতরে লেখা দিয়ে দিয়েছি, ওই জন্যে অনেকে যদি কনফিউজ না হোক, ঠিক আছে? তো এখানে নিচের দিকে চলে আসবো আমরা, নিচের দিকে চলে আসছি। দেখো এখানে বিভিন্ন ধরনের বক্স করা আছে, এই বক্সের ভিতরে বিভিন্ন কোর্স রয়েছে, যে কোর্সগুলো পেড কোর্স, তুমি টিউশনের মতো করে পড়াশোনা করতে পারো, আমার কাছে পড়তে পারো, ঠিক আছে? যারা মনে করছো না শুধুমাত্র ফ্রি মেটেরিয়ালস দরকার, অবশ্যই পাবে। ওপরে দেখো 3 ডট একটা লাইন রয়েছে, এই 3 ডটে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখো এখানে ফ্রি মেটেরিয়ালস বলে একটা অপশান আছে, ফ্রি মেটেরিয়াল, এখানে ক্লিক করলাম। এখানে দেখো প্রত্যেকটা টপিক ওয়াইজ দেওয়া আছে। এখানে চলে আসছি, তোমরা মনে করো তোমাদের বেশিরভাগ দরকার কি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আর সাজেশন, সাজেশনের অপশান আছে, সাজেশনে ক্লিক করলাম। এখানে অ্যাকসেপ্ট করবে, অসুবিধা নেই, অ্যাকসেপ্ট করবে, নাহলে ডাউনলোড করা যাবে না। হ্যাঁ, এই দেখো সেমিস্টার 2 সেমিস্টার 6 দুটো সাজেশন এখন দেওয়া আছে, এখানে ক্লিক করলাম। দেখো সাজেশন এখানে পিডিএফ খোলা আছে, এখানে অপশন খুলবে, এখানে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এরকম করে সাজেশন পাবে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কীভাবে পাবে? ব্যাক করি, এখান থেকে চলে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কার কার নিতে চাও, বিএসসি জিওগ্রাফি যারা আছো বা ক্লাস 12 বিএসসি Geography ক্লিক করলাম। কোন ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি ওয়াইজ করা আছে, বিদ্যাসাগর খুললাম সাপোজ, বিদ্যাসাগরের 4টে দেওয়া রয়েছে, বা আমি খুললাম সিইউ, হ্যাঁ, এখান থেকে নিচের দিকে চলে এলাম, যেখানে দরকার সেমিস্টার 1 দরকার, 2025 সেমিস্টার 1 রয়েছে, ক্লিক করলাম, দেখো ওপেন হয়ে গেল। তো এইভাবে তোমরা কিন্তু ফ্রি ম্যাটেরিয়ালগুলো ইউজ করতে পারবে। এখানে বিভিন্ন রয়েছে আরও, দেখো এখানে দেখো মাধ্যমিক জিওগ্রাফি, ডাব্লিউবিসিএস স্পেশাল ক্লাস, এখানে তোমরা ডাব্লিউবিসিএস স্পেশাল ক্লাস করতে পারো, এখানে বিভিন্ন মেটেরিয়াল রয়েছে, এগুলো ইউজ করতে পারো। এসএলএসটি জিওগ্রাফি রয়েছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেটা 2025-এ হলো সেটা দেওয়া রয়েছে, এরকম অনেক রয়েছে, ঠিক আছে। এখানে ভিডিও আছে, আরেকটা বলে রাখি, এখানে দেখো ভিডিও অপশানে আছে, ঠিক আছে, ডাব্লিউবিসিএস ফ্রি ভিডিও ক্লাস অনেক দেওয়া আছে। দেখো এখানে রয়েছে মাধ্যমিকের জিওগ্রাফির ভিডিও ক্লাস দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে। ক্লাস 12 সেমিস্টার 3 এখানে ভিডিও দেওয়া রয়েছে। তারপর টেস্ট, বিভিন্ন টেস্ট রয়েছে এখানে, উচ্চ মাধ্যমিকে দুটো ফ্রি টেস্ট দেওয়া আছে, ডাব্লিউবিসিএস ফ্রি টেস্ট 4টে রয়েছে, এগুলো তোমরা দিতে পারো, ঠিক আছে। এবার চলে আসি আমরা এখানে হাইলাইটে। দেখো এখানে প্রত্যেকটা কোর্সের ডিটেলস দেওয়া আছে, বক্স করা আছে, একাদশ দ্বাদশ শ্রেণী, সেমিস্টার 1 and 2, 3 and 4, 5 and 6, 7 8, এগুলো মেজর সাবজেক্ট, রিমোট সেন্সিং বা আদার কোর্স, ঠিক আছে, কম্পিউটারের কোর্সও করানো হচ্ছে। তো সাপোজ তোমরা সেমিস্টার 1-এ পড়ছো, সে কারণে সেমিস্টার 1টা আমি ক্লিক করলাম। দেখো এখানে সেমিস্টার 1-এর আমরা দুটো কোর্স অ্যাভেলেবেল আছে এখন, সেমিস্টার 1 জিওগ্রাফি আর একটা আইডিসি পেপারের জন্য। সেমিস্টার 1 যদি আমি খুলি, এখানে দেখো কোর্স ফি লেখা উঠে গেছে, এখানে ডিটেলস তুমি পড়তে পারবে, অ্যাবাউট this course, এখানে তোমরা অনেকেই পড়ো না, দিয়ে আমাকে কোশ্চেন করো। থেকে অ্যাবাউট this কোর্সের ভিতরে দেখো রিড মোর অপশান আছে, রিড মোর, রিড মোর যদি আমি ক্লিক করি, কোর্সের সম্পর্কে ডিটেলস লেখা আছে, কখন কি ক্লাস হয়, কোন স্যারের আমি ক্লাস নিয়ে, একজন ম্যাডাম ক্লাস নেন, তার নাম্বার, তার নাম দেওয়া রয়েছে, কোন সময় ক্লাস হয়, সব ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। তোমাকে কিচ্ছু প্রশ্ন করতে হবে না। আচ্ছা, নিচের দিকে চলে আসি, একদম নিচের দিকে। এখানে তুমি যদি মনে করো কোর্সে ভর্তি হওয়ার আগে তোমার কিছু ফ্রি মেটেরিয়াল দেখতে লাগবে, তাহলে ভালো হয়, অবশ্যই সেটাও পাবে। এখানে দেখো নিচের দিকে চলো, ফ্রি কন্টেন্ট বলে দেওয়া আছে, ফ্রি কন্টেন্টের ভিতরে এখানে ব্রিফ অল ফ্রি কন্টেন্ট, অল ফ্রি কন্টেন্টে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর ফ্রি কন্টেন্টগুলো পেয়ে যাবে, ঠিক আছে। বিভিন্ন ইউনিভার্সিটি সিলেবাসগুলো ফ্রি কন্টেন্টে দেওয়া রয়েছে। এছাড়াও কন্টেন্টের ভিতরে যাই আমরা দেখব কিছু থিওরি ক্লাসও আমি ফ্রি কন্টেন্টে দিয়ে রেখেছি, আমি এটা পরে এখনও অন দেখাচ্ছে না আমার কাছে, কিন্তু এটা পাবে এটা, ঠিক আছে। ব্যাক করি। এবার মনে করো তুমি কোর্সটা পারচেজ করতে চাও, তাহলে বাই নাওতে ক্লিক করলে ওয়ান টাইম পেমেন্ট করলেই তোমার পারচেজ কমপ্লিট। যদি মনে করছো না আমি একসঙ্গে দিতে এতটা পারবো না, সেক্ষেত্রে ইনস্টলমেন্ট অপশানও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। কীভাবে পাবে দেখো, নিচের দিকে চলে আসবে, পে ইন ইনস্টলমেন্ট অপশান আছে, ক্লিক করলাম। তাহলে দেখো কত করে ইনস্টলমেন্ট অপশান আছে, 620 টাকা করে, 620 প্রথমবার, পরের বার থেকে 600, অর্থাৎ প্রথমবারের 20 টাকা চার্জ প্ল্যাটফর্ম ফি লাগে একটা। দেখবে সব জায়গাতে এখন প্ল্যাটফর্ম ফি করে দিয়েছে, গুগল পে, ফোনপে, ফ্লিপকার্ট, সেরকমই এখানে একটা প্ল্যাটফর্ম ফি 20 টাকা ওয়ান টাইম একবারই নেয়, ঠিক আছে। তো এটা দেখো, তুমি যদি মনে করছো না আমি এখানে 620 টাকা প্রথমবার পেমেন্ট করবো, সেখানে পে ফার্স্ট ইনস্টলমেন্টে ক্লিক করবে।
দেখো এখানে কিউআর কোড টু পে, অর্থাৎ কিউআর কোড তোমাকে দেওয়া হয়ে গেছে, কিউআর কোড ধরে তুমি অন্য নাম্বার থেকেও তুমি পে করতে পারো, কোনো সমস্যা নেই। বোঝা গেছে? এখানে কিউআর কোডটা অপশান দেখাচ্ছে না, কারণ যেহেতু স্ক্রিন রেকর্ডিং চলছে, সিকিউরিটির কারণে পুরো সেফ অ্যান্ড সিকিওর। অর্থাৎ এই অ্যাপ যে তুমি পেমেন্ট করছো সেই পেমেন্টও 100% সেফ সিকিওর, কোনো সমস্যা নেই। তুমি তোমার অ্যাকাউন্ট নাম্বার থেকে, তোমার বাড়ির কারো নাম্বার থেকে, অন্য কারো নাম্বার থেকে পেমেন্ট করতে পারবে, স্ক্যান করে Google Pay, PhonePe, credit card, debit card সমস্ত কিছু অ্যাপ্লিকেবল, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে এইভাবে তোমরা কিন্তু কাজ করতে পারবে। তাহলে বুঝতে পারছো এখানে সমস্ত রকম কোর্স আছে, যেমন সেমিস্টার 1 2 রয়েছে, 3 4 রয়েছে, 3 4-এর দেখা যাচ্ছে, এখানে 5 6, অর্থাৎ বক্স অনুসারে যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ছো তাদের জন্য রয়েছে। হ্যাঁ, এবার মাধ্যমিকের জন্য কোর্স অ্যাভেলেবেল রয়েছে। মাধ্যমিকের কোর্সটা মানে প্রাইসটা অনেক কম রেখেছি, আদার কোর্সের মধ্যে যাবে। এখানে মাধ্যমিকের ক্লাস রাখা হয়েছে 500 টাকা ফিস, পুরো কোর্স করানো হবে, ঠিক আছে? এখানে ফ্রি ম্যাটেরিয়ালও দেওয়া রয়েছে, ঠিক আছে? এটা 2026-27-এর জন্য প্রযোজ্য, এই বছরের জন্য প্লাস পরের বছরের জন্য। তো এই হচ্ছে পুরো ডিটেলস আমাদের অ্যাপের, তোমাদেরকে সমস্তটাই আমি কিন্তু শেয়ার করলাম। তোমরা অনেকেই এটা বারবার রিকোয়েস্ট করছিলে যে এটা বুঝতে পারছি না, সে কারণেই শেয়ার করা। কেমন লাগলো পুরো ভিডিওটা? হ্যাঁ, শেষ করার আগে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের অ্যাপের ডাউনলোড 2000 ক্রস করে গেছে, এটাতে আমি খুব খুশি হয়েছি। আশা করছি তোমরাও খুব খুশি হয়েছো। যদি ভালো লেগে থাকে আমাদের অ্যাপ, তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে রেটিং রিভিউ অবশ্যই দিয়ে দিও, সঙ্গে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, সাথে থেকো। ভবিষ্যতে আরও নতুন কিছু আসতে চলেছে আমাদের চ্যানেলে, সঙ্গে থেকো। ধন্যবাদ।